নীলাকেও আসলে তৌসিফ ভাইয়ার নায়িকা হিসেবে দেখতে চাই। সেই প্রীতম আসলে আমার কোনো ফার্স্ট লাভ না, আমি না ওই ছেলেটা পছন্দ করতো, সো ওর নামও প্রীতম ছিল। খুবই ভালো লাগছে, সবসময় ইচ্ছা ছিল যে ভালো একটা কাজের মাধ্যমে যাতে মানুষ আমাকে দেখতে পারে, আর মনে হচ্ছে সেটাই হচ্ছে। বাকিটা অডিয়েন্স বলতে পারবে যে কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, বাট আমরা অনেক হার্ড ওয়ার্ক করেছি, বেস্টটা দেওয়ার ট্রাই করেছি। আর আপনারা সবাই জানেন যে এসব কাজ আসলে অনেক কঠিন ব্যাপার, যেটা স্ক্রিনে আপনারা শুধু পজিটিভ সাইডগুলোই দেখেন, বাট কষ্ট হার্ড ওয়ার্কিংগুলো আসলে কোনো না কোনো জায়গায় হারিয়ে যায়। তো আমার কাছে মনে হয় এটাতে হারাবে না, আপনারা প্রত্যেকের অ্যাক্টিংয়ে সেটা খুঁজে পাবেন। ফার্স্ট লাভ। সবাই খুবই কোঅপারেটিভ ছিল। অলসো I feel like আমার প্রথম কাজ হিসেবে আই হতে পারে যে যদি আমি তাদের সাথে কাজ করতাম, আমার ক্যারেক্টার ডেভেলপমেন্ট বা হচ্ছে কি আমি একটা ক্যারেক্টার বুঝতে পারছি কিনা, আমি ওই সময়টা বা অ্যাক্টিংয়ের জন্য সময়টা কি পেতাম কিনা, ওই জিনিসগুলো আসলে খুব কাজ করতো যে আচ্ছা কারোর সাথে কাজ করলে তো দেখা যাচ্ছে তারা তাদেরটা দিবে, বাট আমার সাইডটা কি তারা বুঝতে পারবে কিনা। বাট আমার কাছে মনে হয় যে আমার টিমও এখানে যথেষ্ট কোঅপারেটিভ ছিল, যাদের মোটিভেশনে I think অ্যাক্টিংটা অটোমেটিক্যালি আমার ভিতরে যেটা ছিল সেটা আমি স্ক্রিনে দেখাতে পেরেছি। capital drama আসলে বসুন্ধরার তো সব কিছুই অনেক সুন্দর, অনেক নাইসলি তারা করছে, অ্যান্ড আমাদের সবারই আসলে এক্সপেকটেশন বসুন্ধরা থেকে অনেক বেশি সবসময় ছিল, আছে, থাকবে। তো বসুন্ধরারই যখন একটা চ্যানেল অ্যান্ড দেখা যাচ্ছে যে খুব বেশি বছর কিন্তু হয়নি, তো আমার কাছে মনে হয়েছে শুরুর দিকে যদি আমি তাদের সাথে থাকতে পারি আমার জন্য এটা একটা প্লাস পয়েন্ট হবে, because আমি বিশ্বাস করি যে capital drama অনেক দূরে যাবে, because তাদের কন্টেন্টের কোয়ালিটি, তাদের যারা সিলেকশন অভিনেত্রী বা অভিনেতা যারা সিলেকশন করেন, আমার কাছে মনে হয় দে আর কোয়াইট এখনকার সময়ে মানুষ যেটা দেখতে চায় ওই রকম কন্টেন্টগুলোই সব ক্যাপিটাল drama তে আপনারা পাবেন। তো ওই হিসেব করে আমার মনে হয়েছে যে অন্যান্য অনেক চ্যানেল আছে যারা অ্যাকচুয়ালি এটা করতে চাচ্ছিল, বাট ক্যাপিটাল drama টাকে আমাদের চুজ করার কারণই হচ্ছে গিয়ে তাদের কন্টেন্টের কোয়ালিটি, অ্যান্ড আমরা চাচ্ছিলাম না আমাদের কাজের ক্ষেত্রে কোয়ালিটি আমরা লুজ করি, সো ওই ক্ষেত্রে ক্যাপিটাল drama টা চুজ করা। ক্যাপিটাল drama র সাথে ধারাবাহিকতা থাকবে কিনা সেটা টোটালটাই ডিপেন্ড করে গল্প, স্ক্রিপ্ট, স্টোরি বা কেমন গল্পে আমাকে আবার তারা নিতে চাচ্ছে। তো আমি সবসময় বলি যে ভালো কাজ আর ভালো স্ক্রিপ্ট আর যে ক্যারেক্টারটা আমার মনে হবে যে না এইটা আমি পোর্ট্রে করতে পারবো, বা এই ক্যারেক্টারটা আসলে মানুষের দেখা উচিত, বা এই ক্যারেক্টারের ব্যাপারে আমাদের জানা উচিত, বা এরকম ক্যারেক্টারের সাথে মানুষ রিলেট করতে পারবে, ওইরকম কাজ যেই দিবে I think তাদের সাথে আমার কন্টিনিউ করার ইচ্ছা থাকবে। রোম্যান্টিক গল্প আসলে স্পেসিফিক কোনো রিজন নেই, একটা রিজন ছিল যে তৌসিফ ভাই আর আমাকে যখন মানুষ প্রথমে আমাদের আরেকটা আমার এন্ট্রি ছিল লাভ সাবে, ছোট্ট একটা এন্ট্রি, এখান থেকেই মানুষ অনেক চাচ্ছিল যে নীলাকেও আসলে তৌসিফ ভাইয়ার নায়িকা হিসেবে দেখতে চাই। তো যেহেতু ওইখানে কোনো না কোনো জায়গা থেকে একটু অপূর্ণতা রয়ে গিয়েছিল বা একটুখানি দেখা যাচ্ছে অল্প সময়ের জন্য মানুষ দেখতে পেরেছে, তো আমরা চিন্তা করলাম না ঠিক আছে, মানুষ যেহেতু আমাদেরকে অনস্ক্রিন পছন্দ করে, সো এটা রোমান্টিক হিসেবে করলেই সব থেকে ভালো হবে। আচ্ছা, সেই প্রীতম আসলে আমার কোনো ফার্স্ট লাভ না, বাট আমাকে ছোটবেলা থেকে যখন আসলে যে থাকে না এলাকার কিছু ছেলে পেলে পছন্দ করে, তো ওই রকম ছেলে পেলের মধ্যে একজন ছিল যে প্রীতম, যে আমাকে পছন্দ করতো। তো যখন নাটকের গল্পের ক্যারেক্টারটার নামও ছিল প্রীতম, তখন আমি বলি ওকে, আমাকে প্রথম একটা ছেলে পছন্দ করতো, আমি না, ওই ছেলেটা পছন্দ করতো, সো ওর নামও প্রীতম ছিল, সো আমার জন্য এটা একটু ইজি হবে। কিন্তু টুইস্টটা আসলে আপনারা বুঝতে পারবেন নাটকটা দেখার পর যে এই প্রীতম সেই প্রীতম অনেক ডিফারেন্ট। ওয়াও, এটা আমি আপনার থেকে শুনলাম, বাট আমি আসলে ফিল্মের আভাস পাওয়া যাচ্ছে কিনা সেটা বলতে পারি না। প্রথম তো আমার প্রথম কাজ, মানুষ যদি পছন্দ করে, মানুষ যদি আমাকে দেখতে চায়, সেক্ষেত্রে ফিল্ম হোক, natok হোক, ওটিটি হোক, আমার কাছে মনে হয় যে একজন অভিনেত্রী বা যারা অ্যাকচুয়ালি অ্যাক্টিংকে পছন্দ করে তাদের জন্য ফিল্ম, natok এগুলো ম্যাটার করে না, তাদের জন্য দরকার হচ্ছে অডিয়েন্সের সাথে কানেক্ট করা। তো আপনি যেটা বললেন, অফকোর্স সবার জীবনেরই ইচ্ছা থাকে যে কখনো হয়তো নিজেকে ফিল্মে দেখব, কিন্তু আমার ইচ্ছাটা টোটালি ডিপেন্ড করবে আমার অডিয়েন্সের উপর, তারা যদি পছন্দ করে সেক্ষেত্রে আমি চিন্তা করব। আসলে টিজারটা যখন আমি দেখছিলাম তখন আমার মনে হচ্ছিল যে একটা বড় ভুল হয়েছে, সেটা হচ্ছে যে এখনই কেন শেষ হয়ে গেল, <laughs> because এত সুন্দর স্টোরি এক মানে একটা মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছে, ওইটার ব্যাপারটা আমার একটু কষ্ট লেগেছে। বাকি সব কিছু আমার কাছে ভালো লেগেছে, আর অফকোর্স অডিয়েন্স তো আছে জাজ করার জন্য, বাকিটা তারাই বলতে পারবে।